হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পেরেছো কি নিয়ে ভিডিও। তো আমাদের বাড়ির কতটা কাজ হয়েছে, কোনটা কার রুম, আজকে তা টোটালটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো যেটুকু কাজ বাকি আছে সেটুকু তোমাদের আশীর্বাদে আমরা যেন সম্পূর্ণ করতে পারি আমাদের পাশে থেকে।
হ্যাঁ, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা পুরো অসম্পূর্ণ। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুগণ, এই যে আমাদের স্বপ্নের বাড়ি, চলো বাইরেটা তোমাদেরকে প্রথমে ভালো করে দেখিয়ে দিলাম বাইরের ডিজাইনটা ঠিক কিরকম হতে চলেছে। আর এইটা আমাদের বাড়ির সামনের একটা সরু রাস্তা। তো চলো ভেতরে যাওয়া যাক। ওই যে মা আর আমি দাঁড়িয়ে আছি ভেতরে, আর ভিডিওটা কিন্তু আমার বরবাবু করে দিয়েছে টোটালটাই। তো এই ভিডিওটা করেছে হলো মানে ছাদের দিকটা দিয়ে, মানে সিঁড়ি থেকে উঠে ছাদ ঢালাইটা দিলে কেমন লাগবে বলো তো? দারুণ লাগবে। আমি কিন্তু খুব এক্সাইটেড যে ছাদ ঢালাই দিলে, বাড়ির ভেতরে পুরো ডেকোরেশন করলে পুরো টোটালটা ঠিক কেমন লাগবে। যাই হোক, আস্তে আস্তে স্বপ্ন মানুষের পূরণ হয়, একবারে তো কেউ আর টুক করে লাফ দিয়ে গাছে উঠতে পারে না, সবকিছু ধীরে ধীরে সম্পূর্ণ হবে। যাই হোক, যেটুকু করতে পেরেছি, যতটা করতে পেরেছি, সবটাই তোমাদের ভালোবাসা, আশীর্বাদ। এইভাবেই তোমরা আমাদেরকে ভালোবেসে যেও, আশীর্বাদ করে যেও, যাতে আমরা আরো এগোতে পারি, আরো এগিয়ে যেতে পারি, যাতে আর পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকি। চলো, এই যে এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে একটু ডাইনিং রুম টাইপের হবে, যতটা আমি জানি ততটা তোমাদের বলছি। এই সাইডটা হচ্ছে, এই যে এই জায়গাটা যে দেখানো হচ্ছে এই রুমটা, এটা কিন্তু এডিট রুম, যেটা সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের জীবনে, বিশেষ করে আমার বরের কাছে। আর এই জায়গাটা যে এরকম গোল মতন দেখা আছে, রাউন্ড এরকম, এই জায়গাটা রান্নাঘর করার কথা আছে, অবশ্য করার কথা আছে কি হবেই। আর মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই সাইডটা মায়ের রুম, মা আর সিমি থাকবে। আর মা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে ওই পেছনটা, আমার শাশুড়ি মা, সেই জায়গাটা হচ্ছে আমাদের রুম, মানে আমার, আমার সুমু মায়ের, আমার বরবাবুর, মানে আমাদের টোটাল দুটো রুম হচ্ছে। আর ডাইনিং রুম আর ঠাকুর ঘর মিলিয়ে একটা জায়গা। আর এই যে রুমটা দেখছো, এই যে এইটা দেখানো হচ্ছে তোমাদেরকে, এটা হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার ননদ। হিসাব মতো আমাদের কিন্তু দুটো রুম করা হয়েছে আর একটা এডিট রুম, ওটা খুবই ছোট, যদিও বা একটা মানুষ হয়ে যাবে, প্রবলেম নেই। আর সিমি আর আমার সুমা যে দিকটা থেকে বেরালো ওই সাইডটা হচ্ছে আমাদের বাথরুম করা হয়েছে। এই যে তোমাদের চলো দেখাই, এই যে এই দিকটা দেখছো, এটা হচ্ছে আমাদের বাথরুম করা হয়েছে। মোটামুটি আমাদের যতটা মানে জমি আর কি, পুরো পুরো টোটাল দু কাটা নেই যদিও বা, তবে একটু কম আছে দু কাটার থেকে। যাই যে যেইটুকুই থাকুক না কেন, যতটুকুই হোক না কেন, ভালোভাবেই সবটাই সম্পূর্ণ হচ্ছে।
এই যে আমরা একটু হাই হাই করে দিলাম, হাত দেখিয়ে দিলাম। আর বরবাবুকে একটুও দেখাতে পারলাম না, কারণ টোটাল ভিডিওটাই ও করে দিয়েছে। তো বন্ধুগণ, কেমন লাগলো যতটা তোমাদের সাথে শেয়ার করলাম, যতটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু একদম জানাতে ভুলবে না। আমরা এসেছিলাম এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে, ভিডিও করার কারণেই কিন্তু এখানে আসা। তবে রুমগুলো নিয়ে আমার একটুখানি মনটা খারাপই হয়ে গেছিল, একটু বেশি ছোট ছোট লাগছে না? তবে শাশুড়িমা বলছিলেন যে এর থেকে বেশি বড় হলে আর ভালো লাগে না। কেমন লাগলো ভিডিওটা জানিও। আমাদের আমাদের এবার বাড়ি যাওয়ার পালা, চলো টাটা।